হ্যালো বন্ধুরা, আমরা এখন স্বাধীনতার পরে
স্বাধীনতার ফ্ল্যাগ বানাচ্ছি।
ফ্ল্যাট বানাচ্ছি, কিন্তু ওটা আসলে ফ্ল্যাট ওটা হলো ফ্ল্যাটের ঘড়ি। আমার পাপা কিন্তু কাজে লেগে পড়েছে।
পাপা কাজে লেগে পড়েছে। কিভাবে বানানো হচ্ছে, এটা ছিল পটাশের স্কুলের প্রজেক্ট, তাই তো?
দেখুন, হ্যাঁ, এটা স্বাধীনতার পরেই তো জিরো ডিগ্রি।
পাপা পাপা দেখ কেমন করছে। এবার এইটাকে দেখো সুন্দর করে প্রথমে আগে পেন্সিল দিয়ে, হুম
আর আমার দাঁড়াও তো, স্বাধীনতার পরে তো জিরো ডিগ্রি হয়ে গেলে তো স্বাধীনতা আরো বেড়ে যাবে। আজকে আমার মা ইচ্ছে করেই পাঠায়নি স্বাধীনতা, ওই জন্য আমি স্বাধীনতা যেতে পারলাম না। কিন্তু আমার খুব আনন্দ লাগছে যে আমি স্বাধীনতার পরেও যে একটা সুন্দর একটা জিনিস বানাচ্ছি।
হ্যাঁ, তো প্রথমেই দেখো একদম পেন্সিল দিয়ে পুরো একদম মাপ করে নিয়েছে।
হ্যাঁ, প্রথমেই হলো পেন্সিল দিয়ে মার্ক করে নিয়েছে। আমার মায়ের একটা স্ট্রবেরি ভেজলিন পাতা দিয়ে একটা সাইকেল করে তখন লাগাচ্ছে পাপা আঠা দিয়ে।
দেখো কি সুন্দরভাবে বানাচ্ছে, ওটা একবার দেখাই তোমাদেরকে। এটা একটা কার্ডবোর্ড নিয়েছিল, মানে যেগুলো পেটি হয় না সেইগুলো দিয়ে সুন্দর করে কেটে সেটাকে, এটাকে কি বলে, হোয়াইট কালারেরটা কি বলে, এটা কি বানাচ্ছে?
দেখুন দেখুন বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা, কি হোয়াইট পাতা এটা আশা আশা কি চাকরা।
হুম, হ্যাঁ, ভেরি গুড, অশোকা চক্রা বানাচ্ছে। এবার দেখো কি কি দিয়ে আমরা ফ্ল্যাগটা বানাচ্ছি।
আমরা চাল দিয়ে দেব আর মসুর ডাল আর গ্রিন চাল।
গ্রিন চাল না, ওটা গ্রিন ডাল, ওটাও ডাল, ওটা হচ্ছে গোটা মুগ ডাল।
এই যে স্যাফরন কালার দিচ্ছি, মানে আগে
হ্যাঁ, প্রথমে মুসুর ডালটা আঠা লাগিয়ে পুরো এরকম সুন্দর করে,
আগে আমি স্যাফরন দিচ্ছি।
হ্যাঁ
স্যাফরনটা তো আগেই হয়, ওই জন্য স্যাফরন দিচ্ছি আগে।
হ্যাঁ স্যাফরনটা দিয়ে দেখো কি সুন্দর করে পটাশ বানিয়ে ফেললো। এইবার আবার এটা হয়ে গেল, এবার আবার একটু আঠা লাগাতে হবে।
হ্যাঁ, আবার একটুখানি আঠা লাগিয়ে হোয়াইট কালারটা দেবো।
হুম
আর একটুখানি দিয়ে দিচ্ছি, কারণ একটু একটু ফাঁকা রয়েছে, তাই ওগুলো যদি একবার হাতে রেগে বাচ্চাদের লেগে যায় আর তো উঠবে না, মানে উঠবে না।
হুম, ওই জন্য এটুকু পাপা হেল্প করে দিচ্ছে আঠাটার জন্য। অশোক চক্রটাও তৈরি হয়ে গেছে, আর স্যাফরন কালারটা,
অশোক চক্র আমার ম্যাম শিখিয়েছে স্কুল, অশোক চক্রা,
হ্যাঁ আচ্ছা, এই যে
অশোক চক্রা না অশোক চক্রা।
দেখো সুন্দরভাবে দেখো বানিয়েছে পটাশ ভিডিও।
আর আমি অশোক অশোক চক্রাটা দিয়ে দিয়েছি, চালটা দেওয়ার পালা দিচ্ছি।
হুম,
আর কি বক বক যে আমি করি না যে আমার দেওয়াইটা হচ্ছে না। আর মা একটু হেল্প করছে, দিদি বাবা মা হেল্প করছে, আর আমিও কিন্তু নিজেকে নিজেই হেল্প করছি।
ভেরি গুড, খুব সুন্দর হয়েছে।
কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর মানে কি সুন্দর। তবে নিচটায় আমি কালার করব কালো রং দিয়ে।
দেখো এ
দিদি
এটা হচ্ছে গ্রিন মুগ ডাল, মানে গোটা মুগ ডাল।
গোটা মুগ ডাল।
এটার কালারটা এরকম গ্রিন হয়।
আর আর আমরা আমরা এটা কাঁচা থাকলে এরকম গ্রিন থাকে, গোটা থাকলে এটা একটুখানি সাদা সাদা টাইপের হয়, চালে চাল বেরোয় তারপরে এটা দিয়ে, তারপরে ওই চালগুলো হলো ইয়ে করে বিক্রি করে।
হুম হুম তো দেখো খুব হুম খুব সুন্দরভাবে বানিয়েছে।
খুব সুন্দর করে বানাচ্ছি, কিন্তু আমার খুব দুঃখ লাগছে।
আর এই তো রেডি হয়ে গেছে।
আরে যেতে তো হয়নি।
বলো আমাদের স্বাধীনতা কবে হয়েছিল ভারতবর্ষ?
স্বাধীনতাই তখন হয়েছিল, তখন হলো আমাদের ওয়ান জিরো ডিগ্রি হয়নি, তখন তো স্বাধীনতা হয়নি, জিরো ডিগ্রি আর ওয়ান ডিগ্রি হয়ে গেছিল তখন স্বাধীনতা হয়ে গেছে। কিন্তু এখনো তো স্বাধীনতার,
বলো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট।
হ্যাঁ সেটাই তো শুনলে কিন্তু আমার খুব ভাল লাগছিল যে স্বাধীনতার পরে মাও আমার যেতে দিল না আজকে স্কুলে, স্বাধীনতা তো হচ্ছিল।
দেখো সুন্দর। এবার নিচের দিকটা, এটা একটা সুন্দর খেলার জিনিসও হয়ে গেল ঘুড়ি।
কালার করো।
আবার দেখো বেশ সুন্দর একটা ইন্ডিয়ার ফ্ল্যাগও হয়ে গেল।
আর আমাকে একটা দিদি চিনতে পেরে গেছে বলে আমি ও
এবার এবার দেখো পটাশ কি সুন্দর কালো রংটা করছে।
আর আর বাবা বলছে ওই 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 ডাব্বা দিয়ে নিয়ে কর, কিন্তু ঠাকমার বড় রং লেগেছিল বলে ওইটা দিয়ে করছি আমি। বাবা কি বোকা দেখেছো?
এবার ব্ল্যাক কালারটা করলেই পটাশের কমপ্লিট ইন্ডিয়ার ফ্ল্যাগ,
আরে এখনো কমপ্লিট হয়নি, আরো কিছু বাকি আছে।
মানে কমপ্লিট তো হয়ে গেছে। এই যে ব্ল্যাক কালারটা কমপ্লিট হয়ে গেল।
আর পাপা একটু সাইডে সাইডে।
হ্যাঁ তো পাপা সাইডে সাইডে করে দিচ্ছে, তো রেডি হয়ে গেছে পটাশের ফ্ল্যাগ, ইন্ডিয়ার ফ্ল্যাগ। তো বন্ধুরা অবশ্যই পটাশকে কমেন্ট করে জানাবে পটাশের এই ফ্ল্যাগটা তোমাদের কেমন লাগলো। Thank you so much, সবাই ভালো থাকবে।